নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্না। আজকে আমি তৈরি করে নেব পটল আলু দিয়ে ডিমের ডালনা। ডিমের অনেকভাবেই রেসিপি আমরা করে খাই, কিন্তু এই রেসিপিটা সচরাচর কারোর বাড়িতেই হয় না। একবার খেয়ে দেখবে এটি খুবই ভালো হয়। এখানে আমি ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি। এবারে ডিমগুলি আমি ভেজে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। ডিমগুলি লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলি ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। ওই একই তেলে আমি আগে থেকে কেটে রাখা পটলগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে নাড়িয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। পটল ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু তেলের উপরে নাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজের কুচি। এখানে তোমরা পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারো, আমি পেঁয়াজের কুচি ব্যবহার করেছি।
পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দেব রসুনের পেস্ট। খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কিছুটা পরিমাণে জল দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ, নুন। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটল।
খুব ভালো করে মশলার সাথে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতন ঈষদ উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটল আলু দিয়ে ডিমের ডালনা। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে।